আশা রাখছি গ্রামের তো আরো ভালোটুকু খেলা দেখা উচিত বটে, যেহেতু তখন থেকে আরো ভালো তৈরি আছে মাল, এখন তৈরিও মানে সবকিছু রেডি করা আছে মাল।
হ্যাঁ। হ্যাঁ দিবেন।
হ্যাঁ, লড়াই তো লাগবে, এতে তোলে করিস বটে।
হ্যাঁ,
ই মানছে না লটকিছে।
মানুষে ব্যবহার করছে সেইরকম দু নম্বরই যেমন না করে।
হুম
বাকি আর আসরে কাড়া ছাড়তে গেলেই মানে প্রথমত কমিটিটা যেমন মাঝে রাখে, আমার কাড়াকে যেমন এগুলো জানি টেকাই না দেয়, নাহলে কিন্তু আসলে ঘুরাই দেবো কাড়াকে আমি।
হুম হ্যাঁ
ভাগাভাগি হলে একটা জিনিস, কাড়াটাকে ঠিক আছে ভাই দু ডাং দিয়ে দিবে, দুইয়ের জায়গায় চার ডাং দিয়ে দিবে, কিন্তু যেমন রসিককে নাই ঢাড়ান দিই।
কাড়া হারবে, হ্যাঁ কাড়া হারবে না, হারুক, গোয়ালে বানা থাকলে তো হারবে নাই, লড়াই লাগালেই হারবে, বজায় থাকে।
হ্যাঁ, বন্ধুত্বটা যেমন বজায় থাকে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে আজকে আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, জেনে নেব। আমি ওনার কাড়ার লড়াই কিছুদিন আগে পেরিয়ে গেছে, এখন বর্তমানে ওনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে, তো আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, হেসরা অঞ্চল।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি চলে যাচ্ছে আমাদের আর কেমন।
যাই হোক, কিছুদিন আগে তো দেখা গেছিল যে পাথরডি গ্রামে একটি বিরাট বিখ্যাত কাড়ার লড়াই পেরিয়ে গেছে আপনাদের আসরে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, এখন বর্তমানে আর আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
দর্শকরা দেখতে পাবে কি এরপর বিলচারি গ্রামে ওই ফাগুনের 29-এ।
ফাল্গুনের 29 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে আপনার কাড়া বড় থাকছে না জোড়া হয়েছে?
বড় নাই এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে ওই দৌরাজ বাবুর সাথে,
আচ্ছা আচ্ছা, দৌরাজ মাহাতোর সাথে এক নম্বর কাড়াই জোড়া।
এক নম্বর কাড়াই জোড়া হয়েছে।
আচ্ছা, তাতে কত আছে প্রায় জোড়া?
প্রায় যারা আছে 21,000।
21,000।
হুম,
ওখানে তো আপনার এক নম্বর দু নম্বরে দুটাই নাম দিয়েছিল,
হ্যাঁ দুটাই নাম দিয়েছিল, তো যাই হোক এক নম্বরই দিল ওনারা।
এক নম্বর দিয়েছে।
হুম,
তো যাক, মোটামুটি ভরসা কিরকম আছে আমাদের দর্শকরা গ্রামে যেমন খেলা দেখেছে সেরকমই দেখবে কেন?
আশা রাখছি গ্রামের তো আরো ভালোটুকু খেলা দেখা উচিত বটে, যেহেতু তখন থেকে আরো ভালো তৈরি আছে মাল, আর সেরকম তৈরিও মানে সবকিছু রেডি করা আছে মাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের থেকে বেশি লাগবে কারো
তাহলে যাক, আমাদের দর্শকরা আসতে গেলে শুধুই ঘুরে যাবে না,
না, শুধু ঘুরে যাওয়ার দরকার নেই, লড়াই দেখতে হলে মানে লড়াই দেখেই ঘুরে যেতে হবে, ওকে বিনা লড়াই দেখে ঘুরে যেতে হবে, নৈরাশ হয়ে যেতে হয় না হবে কাছের থেকে, অতটা গ্যারেন্টি আছে।
এতটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ,
যাক, মোটামুটি লাগতে গেলে মিনিট দশেক লড়াই দেখাবে কি।
যাই হোক দেখবো, লড়াই তো লাগবে কে, এবার কতক্ষণ লাগবে ওটা বলতে পারছি না দাদা।
তো যাই হোক, সেই বীরচালের কমিটির উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
দেখো কমিটিকে আমি লোকে 8 অঙ্কে প্রণাম করে, আমি ওর 12 অঙ্কে প্রণাম করছি আমাকে জোর দেওয়ার জন্য।
হ্যাঁ, ওখানে কাড়ার লড়াই কিরকম সিস্টেমের মধ্যে হবে আপনার কিছু জানাইছে?
না ওই সিস্টেমের মধ্যে তো জানাই নাই, তবে যাই হোক মোটামুটি হচ্ছে যে লড়াই তো আমাদের এরপর শেষের দিকে আসছে, তো যতগুলো জেলা কমিটি আছে এতদিন তো লড়াই ভালোভাবে পার করে দিল সব আসরেই, তারাকেও দণ্ডবোধ জোহার জানাই আমি।
হ্যাঁ।
তো এই আসরটাকে যেমন সাফল্যমণ্ডিত করে তুলে ওই জেলা কমিটি আছে।
বর্তমানে আপনার কাড়া মানে 29 দিনে পৌঁছাবে কি?
হ্যাঁ, গ্যারান্টি পৌঁছবে কাড়া।
তো কিসে যাবে? কি এখানে তো সামনে আরসা থানার মধ্যেই পড়ছে ওটাও।
হ্যাঁ, থানার মধ্যে পড়লেও গাড়িয়েই লাগবো, গাড়িয়েই যাবে কাড়া।
গাড়িয়ে যাবে। লোকজন কতগুলা যাবেন?
লোকজন মোটামুটি আমাদের দেখো এখন গ্রামবাসী সকলেই যাবে।
হ্যাঁ।
কাকে বলবো যে যায় না বলে সবাই যাবে, এই গ্রামবাসী অগল বগল গ্রাম যতগুলো আছে আমাদের।
আর মানে কাড়াটা নিয়েই তো ফুর্তিটা সবগুলো।
কাড়াটা নিয়েই তো ফুর্তি, কাড়া নিয়ে যাওয়া।
যাই হোক, কিছুদিন আগে তো দেখা গেছিল এটা নতুন এনেছেন কাড়াটা।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন এনেছি।
নতুন এনে নিয়ে তাহলে এই প্রথম গ্রামে লড়াই করে নিয়ে এরপর প্রথম বাইরে আছে।
হ্যাঁ, ইয়ার পর বেড়ে আছি। এইখানে গণেশ বন্দনা হয়েছে, এবার কার্তিক নাচ ওই বিলচারিতে দেখা যাবে।
হ্যাঁ, মোটামুটি ভরসা আছে যে খেলা অবশ্যই হবে।
খেলা অবশ্যই হবে, ওটার জন্য চিন্তা নাই।
আর হবে মানে এইখানে এই কাড়ার বায়োডাটা তো একটাই আছে, ছোট থেকে লড়ে আসছে, যেখানে গেছে হাড্ডা হাড্ডি লড়াই দেখাইছে,
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই দেখাইছে,
তো সেই আশাটাই আছে।
সেই আশাটাই আছে।
যাক, এখন দর্শকদের উদ্দেশ্যে আমাদের দু একটা কথা বলুন আর কি।
দর্শক গুলা যেমন যেভাবে আসে আমাদের প্রতিটা আসরে যায়, মানে কোনো বিশৃঙ্খলা না করে, ঝুট ঝামেলা না করে যেভাবে আসে সেইভাবেই যেমন কাড়া লড়াই দেখে আর ফুর্তি করে, যত ফুর্তি করে ঘর যাবে ততই আমারও ফুর্তি লাগবে।
হ্যাঁ।
কোনো ঝুট ঝামেলা যেমন না করে, এইটাই আমার বলার উদ্দেশ্য।
আর মোটামুটি কটা থেকে আরম্ভ করবে 1 নম্বর কাড়ার, বিশেষ করে কতক্ষণের মধ্যে দেখতে পাবে?
এখন দাদা দেখো, ব্যাপারটা তো বিষয়টা ওয়াদের উপর নির্ভর। তো বলেছে মোটামুটি 9টা 9:30।
হ্যাঁ।
এরপর ওই ব্যক্তি বিলচারি গ্রামবাসী তারা কি করে, কাড়া মালিকে কি করে, কটাই ছাড়ে না, কোন দিকে শুরু করে, এবার উয়ার কাছে আছে রায়টা।
যাই হোক, তারপরে আরো অনেক টাইম দেখান যায় যে আজকে কাড়া লড়াই নিয়ে ঘর যাচ্ছে, কালকে আবার একটা পাল্টা জবাব নিয়ে ঘুরছে।
না না, ওই সম্বন্ধে কোনো বলার নাই কি আমাদের, মানে ইউটিউব দিয়ে মানে বড় ছোট ভাষা বলার নাই কি আমাদের। আমরা যেভাবে আছি সেইভাবেই থাকিব। একটা থানার এই লোক বটি সব সময় দেখা সাক্ষাৎ হবে, ওই সব জিনিস করে কোনো লাভ নাই আমাদের। হারবে কারা হারবে, হ্যাঁ কারা হারবে না, হারুক, গোয়ালে বানা থাকলে তো হারবে নাই, লড়াই লাগালেই হারবে, বজায় থাকে।
যেমন হ্যাঁ, বন্ধুত্বটা যেমন বজায় থাকে।
আর হারজিতের বিষয় তো বলে দিচ্ছি যে গোয়ালে বানা থাকলে হারজিত হয় নাই, লড়াই দেখালে হয়েছে পাবলিককে।
হ্যাঁ,
এবার হারজিতকে দুজনের মধ্যে একজন তো হবে কি।
তাহলে কাড়া সিং ধোয়া ধুর ব্যাপারে ও সকল তো কোনো।
হ্যাঁ, সিং ধোয়া ধুয়ির ব্যাপারে আমার তো তরফ থেকে কোনো দিয়া থাকবে নাই।
হুম।
এইবার কমিটিকে আমি অনুরোধ করবো যেমন না কিছু দেই বাড়াও সিংহে, অন্তত এমনি শস্যা পড়া মরা যদি এবার সিংহেলা মাথা তোকে গাঁঠা রেখে আমি ওটা কিছু বলবো নাই।
হ্যাঁ।
হ্যাঁ, সিঙ্গেলা মাথা তোকে যদি এবার গাঁঠা থাকে শস্যা মশা, আমি তাতে কিছু বলবো না। তবে হ্যাঁ, সিংহে যেমন এখন নানা রকম কেমিক্যাল জিনিস যেমন মুরগাই মানুষে ব্যবহার করছে, সেইরকম দু নম্বরই যেমন না করে।
হুম।
বাকি আর আসরে কাড়া ছাড়তে গেলেই মানে প্রথমত কমিটিটা যেমন মাঝে রাখে, আমার কাড়াকে যেমন এগুলো জানি টেকাই না দেয়, নাহলে কিন্তু আসলে ঘুরাই দেবো কাড়াকে আমি।
হুম। হ্যাঁ।
উয়ার মৌসুমটা যদি তুমি গুছাই দিও তাইলে লড়াই লাগার কি দাম দাদা?
হ্যাঁ, না সে তো ঠিক,
তোরও যত জোরে আসবে আসুক, আমার যত জোরে আসবে যাক,
যাবে সেই যেমন খেলাটাও দেখাতে পারে।
বাস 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 বাস, এই জন্যই তো লাগা। আর এই জন্য নাম দিয়া লড়াই করা।
হ্যাঁ,
এবার মাঝ রাস্তায় যদি টেকাইন দিলে তাহলে এনার ভাস হয়ে গেল।
ওই কাড়া তো যেমন আসরে ঢুকেছে দৌড়ে ঢুকেছে।
দৌড়ে ঢুকেছে, দৌড়ে ঢুকবে গো।
হ্যাঁ।
তাহলে কাড়া যেমন আমার মাঝ আসরেই থাকে, তারপরে আমাকে কল করে দিয়ে আমাকে 5 মিনিট সময় দিবে,
যতই দূরে থাকুক মানে।
আমি কাড়া ঢুকাই দিব আসরকে, টাইমটা পাইরাতে নাই দিব।
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সন্দীপ কুমার, গ্রাম পাড়কিডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
মানে আপনাকে তো দেখা গেছে এই কাড়াটি কিনারলে আপনি রসিকও করছেন আর কেনার সময় এলেও ছিলেন, তো যাকে এখানে ভরসা কিরকম আছে?
হ্যাঁ, ভরসা আমাদের কাড়ার উপর পুরা আছে।
হ্যাঁ, মানে কাড়া লাগলেও দেখবে কে?
কাড়া তো লড়ে যাবে, এটা গ্যারান্টি, গ্যারান্টি লড়ে যাবে।
হ্যাঁ,
এবার কতক্ষণ লাগবে ওইটা বলতে পারছি না, কিন্তু কাড়াই লড়াই দেখাবে।
বা কে হারবে সেটাও বলা যাবে না।
না, সেটা বলা যাবে না, কাড়া হাড্ডা হাড্ডি লড়ে যাবে।
হ্যাঁ, মানে একদম সেরকম ভাবে তৈরি করা আছে।
হুম, হ্যাঁ, তৈরি পুরা ফুল তৈরি করা আছে।
যাই হোক, যতগুলা পয়সা আছে আপনাদের এগুলো তো সব রসিকেই বুঝেছে।
হ্যাঁ, এগুলো সব রসিকেই বটে। আমাদের দর্শকরাকে বলছি যেমন লড়াই দেখতে আসে, লড়াই দেখে যেমন ভালোভাবে বাড়ি ফিরে যায়, যেমন ঝুট ঝামেলা করে নাই কোনো, এটাই বলার।
বলুন। তাহলে কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
কমিটিটাকে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেমন আমাদের কাড়া খোলার সময় যেমন মাঝ রাস্তায় কেউ যেমন টেকায় নিন দেয় আসরের ভিতরে, যেমন কাড়া যেমন ওই বেগেই যেমন যাতে দেয় কাড়াটাকে, যে যাতে যাতে কাড়াটাকে টেকাই দিল ওইরকম যে টেকাটা কি করে নাই, এটাই আমাদের একটা বলার উদ্দেশ্য।
হ্যাঁ
না হলে আমাদের কাড়া মৌসুমে যাবে, কেউ ঠেঙ্গা দিয়ে দেখান দিবে, ওইরকম যেমন নাই করে, উয়ারও কাড়া ছেড়ে দিবে, আমরা ছেড়ে দিব, যা হবে কাড়া নিয়ে।
ঠিক।
ভাগাভাগি হলে একটা জিনিস, কাড়াটাকে ঠিক আছে ভাই দু ডাং দিয়ে দিবে, দুইয়ের জায়গায় চার ডাং দিয়ে দিবে, কিন্তু যেমন রসিককে নাই ঢাড়ান দিই, এইটা আমাদের বলার উদ্দেশ্য। যারে কাড়া পালাক ঢাড়ান যেমন ছাড়ান দিই।
হ্যাঁ, ওটা তো ন্যায্য গল্প।
হ্যাঁ, যে এই পরে কাড়াকে ঢাড়াতে গেলে যে মানুষকে ঢাড়াতে হবে অমন যেমন নাই করে,
ঠিক।
এটাই আমি কমিটিকে বলছি, বিশেষ করে ধুবরাজ দাকেই বলছি, কেন ওয়াকেই জানি আমরা, বুঝলে?
হ্যাঁ, আর ওনার উদ্দেশ্য নিয়ে আপনাদের ওইখানে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমরা ধুবরাজ দাকেই জানি যে ওই মেলাটা অনেকদিন থেকে হয়ে আসছে, ওকেই আমরা জানি, যেমন রসিককে নাই ঢাড়ান দেয়।
হ্যাঁ ঠিক ঠিক, কাড়াকে তো ছাড়াতেই হবে ওটা খুব।
হ্যাঁ হ্যাঁ, কাড়াকে তো ঢাড়াই ছাড়াতে হবে, হাতে তো কাড়া ছাড়বে নাই।
হ্যাঁ, তাতে জন্যই কাড়া হারবে।
হ্যাঁ, জনে কাড়া হারবে, আমাদেরটাই উহাকে তাড়িতে গেলে আমাদেরটাকে ঢাড়াই ছাড়ান দিবে, কোনো ব্যাপার নাই। উহাদেরটা তাড়িয়ে উহাদেরটাকে যেমন ঢাড়াই ছাড়ান দেয়।
নমস্কার, আমার নাম সুনীল কর্মকার, গ্রাম পাথরডি, পোস্ট চাটুভাষা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, 29 তারিখে আপনাদের কাড়া ওইখানে লড়তে যাচ্ছে বীরচালি আসরে, তো সেই সম্পর্কে যাক কমিটির উদ্দেশ্যে বা লড়াই সম্পর্কে দু একটা কথা বলুন আর কি।
কমিটি দাদারাকে বলছি যাতে ঝুট ঝামেলা না হয়, আমরা কাড়া নিয়ে যাব, যথা টাইমে ঠিক পৌঁছাবো। তাতে কমিটির কাছে বিশেষ অনুরোধ, যেমন কাড়াকে ও আটকা আটকি করে দেয় মাঝ রাস্তায় আসর থামাবার সময়, আর গেটটা যেমন একটু খালি করে দেয়।
নাম ডাকতে ডাকতে আপনারা কাড়া পৌঁছাই দেবেন।
হ্যাঁ
তাহলে যাই হোক, কমিটি সেই হিসাবে আপনাদেরকে জোড়া দিয়েছে, আশা রেখেছেন আপনারাও সেই হিসাবে কাড়া মানে লড়াই দেখাই দিবেন।
হ্যাঁ, লড়াই তো লাগবে, গেতে তোলে করিস বটে, ই মানছে না লটকিছে।
হ্যাঁ, আর লাগিয়ে গেলে একবার দেখবে কি,
হ্যাঁ, 15-20 মিনিট গ্যারান্টি লাগবে।
ওটা মানে ভরসা আছে।
হ্যাঁ,
গ্রামের আসরে যখন লাগিয়েছিল তখন কি রকম লাগিয়েছিল?
ও তখন তো শুনছি বরাবর পাল্টি করে দিল, তখন আর কি লড়াই শেষ হয়ে গেল।
হ্যাঁ, তখন কতক্ষণ তক লাগিয়েছিল? মোটামুটি
ওই 5 মিনিট
5 মিনিটে এক নম্বর কাড়ার খেলা শেষ।
শেষ।
কোন মালিককে জোড়ার দিয়েছিলেন তখন?
আগ্রহ মাতো দৌবেড়া।
হাগরু মাহাতো দহবেড়া। আচ্ছা, এরপর যুবরাজ মাহাতোর সাথে হয়ে আছে, কি রকম খেলা হয়?
হ্যাঁ, খেলা ভালো হবে, দাদাও ভালো বটে, ওর কাড়াও ভালো বটে, জোড়ও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর মেলাটা পুরানো মেলা।
মেলাটাও পুরানো মেলা বটে, ওর দাদু স্মৃতি মেলা বটে, তাতে আমাদেরও ভালো লাগলো।
হ্যাঁ।
তাই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 29শে ফাল্গুন ইনাদের কাড়া যাচ্ছে আরসা থানারই অন্তর্গত বীরচালি আসরে।
ওটা
তো যাক, ইনাদের হয়েছে 1 নম্বর কাড়ার জোড়া, তাতে প্রাইজ আছে 21,000 টাকা আড়া। তো যাক, কত কীরকম ভাবে ইনাদের কাড়ার ভরসা আছে তা তো নিজের মুখ থেকে বললেন, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়ার কীরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারাখিন বলে কষে ভিটামিন, শালি চুষে সারাখিন বলে কষে ভিটামিন, আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারাখিন বলে কষে ভিটামিন, আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি।
সুখে সারাদিন বলে কষে ভিটামিন, মোটা এনে দিবি বলে সরজি। শালি খাই যেমন রাগ কষে, থেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাগ কষে, থেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া দুবহীন বলে কোষে ভিটামিন, লুটা ছুড়া দুবহীন বলে কোষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি।